বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সংগ্রহ করা হয় গণত্রাণ। দ্বিতীয় দিনে নগদ অর্থসহ শুকনো খাবার, স্যালাইন, ওষুধ ত্রাণ হিসেবে দিয়েছেন বিভিন্ন শ্রেণীর মানুষ।
পেশায় ভ্যান চালক, কিন্তু বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে এগিয়ে এসেছেন। ভ্যান চালিয়ে যে সামান্য রোজগার হয়েছে সেই অর্থ তুলে দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ কার্যক্রমে।
আজ দেখলাম যে ইউনিভার্সিটিতে আইসা আমি ভাড়া চেয়েছিলাম 500 টাকা, হেরা কইছে যে দেখ এটা ত্রাণ পাঠামো, তারপর যা কইছে আমি আর কোনো কথা বলিনি। এই জায়গায় এসে আপনাদের কাজ বাজ আপনাদের দেখা আমি মন চাই যে আমার কলিজাটা বাইর করে এই জায়গা দিয়া দিতাম, এটা নিয়ে তাদের দ্বারা দিত, আমার দ্বারা শান্তি লাগতো। সবগুলোর মূল হইল মানুষ।
কর্মসূচির দ্বিতীয় দিনে শুক্রবার টিএসসির বুথে এই ভ্যান চালকের মতো আরও অনেকে আসেন ত্রাণ নিয়ে।
আমরা এখানে পানি নিয়ে আসছি, স্যালাইন নিয়ে আসছি এবং বিস্কিট নিয়ে আসছি। হ্যাঁ, হাতিরপুলে আমাদের একটা ফান্ড থেকে নিয়ে আসছি।
আমরা দেশের জন্য এসে এই অবস্থায় তো ঘরে বসে থাকা যায় না। আমি আন্দোলনেও নেমেছিলাম বাচ্চাদের সাথে আমি একাত্মতা ঘোষণা করার জন্য এখানে এসেছি।
আমি সহ আমরা অনেকেই আছে আমার মতন যারা আছে, নিজ নিজ জায়গা থেকে কোনো সংগঠন নাই, কোনো ইয়ে নাই, নিজ উদ্যোগেই মানুষ মানুষের পাশে এগিয়ে আসতেছে।
মানবতার সেবায় অংশ নিতে এসেছে শিশু কিশোররাও।
আমার যে ঈদের সালামি টাকাগুলো আছে সেগুলো বন্যার্তদের ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য এই টাকাটা আমি নিয়ে এসেছি।
অন্যান্য কোথাও থেকে আমরা ওইভাবে কোনো ফান্ড কালেকশন করি নাই, যা করছি আমাদের নিজেদের থেকেই করছি। সো আমরা যেটুকু পারছি নিয়ে আসছি এখানে।
অন্যান্যরা তো ত্রাণ সামগ্রী বলতে খাবার দাবার এসব সংগ্রহ করতেছে। আমরা মূলত মা বোনদের জন্য প্যাডের ব্যবস্থা করছি, স্যানিটারি ন্যাপকিন এগুলো, আর অল্প কিছু খাবার দাবার আর মেডিসিন।
সবার সম্মিলিত প্রচেষ্টায় এই সংকট মোকাবিলা করা সম্ভব হবে বলে মনে করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
রাত 4টার দিকে আমাদের 5টি ট্রাক দেশের বিভিন্ন অঞ্চলে গিয়েছে ভলেন্টিয়ার টিম সহ এবং অভিজ্ঞ স্পেশালিস্ট ডক্টর সহ। আজকে সারাদিন ব্যাপী টিএসসিতে ত্রাণ সংগ্রহ কর্মসূচি চলবে। আমাদের যে ত্রাণ সংগ্রহ কর্মসূচি চলছে সেটাকে আপনারা কন্ট্রিবিউট করেন যতটুকু পারেন।
গণত্রাণ কার্যক্রমের প্রথম দিনে মোট 29,76,173 টাকা সংগ্রহ করা হয়। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।